আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর কেউ যদি আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে ছোট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার সকালে উঠে যে প্রতিদিনের একটি কাজ রয়েছে সেটি হলো আমার সোফার কভারগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখা। তো আজকে ভাবলাম যে সবগুলো ক্লিন করব, তো সেজন্য কিন্তু আমি সবগুলো উঠিয়ে নিলাম আর সেগুলো ওদিকে আমি ভিজিয়ে রেখেছি। আর তারপরে এসেছি এখন সুন্দর করে সব কিছু আমি ক্লিন করে নেব। আর এই সোফার মধ্যে যেহেতু বেশিরভাগ সময় মানে বসা হয় বা আর কেউ যখন বাড়িতে আসে তো সবাই কিন্তু সবার প্রথমে এই সোফার মধ্যেই বসে। আর আমার বাড়িতে তো আমার দুষ্টু আবির রয়েছে, কি বলবো, তো সেজন্য কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়। আমাকে প্রায় দিন এগুলো পরিষ্কার করে রাখতে হয় বা কেচে দিতে হয়। তো সেই জন্যই কিন্তু আমি ওদিকে সব কিছু ভিজিয়ে রেখেছি। আর এই যে এখন কিন্তু এদিকেও টি টেবিলটা এখন সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তারপরে আমি আস্তে আস্তে সবগুলোই ক্লিন করে নেব। সোফা আর সোফাগুলো আমি ক্লিন করে নেব। আর কি বলবো, এগুলা যতই আমি ক্লিন করে রাখি না কেন তাও কিন্তু দুই একদিন পরপরই আবার এরকমই হয়ে যায়। মানে এত পরিমাণে ধুলো, জানি না কোথা থেকে এই ধুলোগুলো চলে আসে। তো এটা হয়তো প্রত্যেকটা সংসারেরই গল্প। আমি প্রায় অনেক আপুর ভিডিওতে দেখি সবারই একই সমস্যা যে এত ধুলোবালি কোথা থেকে আসে। তো কিছু করার নেই, আমাদের তো পরিষ্কার করে রাখতেই হবে যতই যাই হোক। তো এই যে আমিও কিন্তু সব কিছু সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই সংসারের জিনিসগুলো যখন নোংরা হয়ে থাকে, এলোমেলো হয়ে থাকে, তখন কিন্তু মোটেই ভালো লাগে না। আর যখন কেউ বাসায় আসবে যদি দেখে যে এত মানে এরকম নোংরা হয়ে আছে, তখন কিন্তু যদি কেউ বলে যে এত নোংরা সব কিছু, তো তখন কিন্তু সেটা শুনতে আরও বেশি খারাপ লাগে। তো সেজন্যই কিন্তু সব সময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আমরা হয়তো প্রত্যেকটা গৃহিণী এটা করে থাকি, নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার, সংসারের কাজগুলো ভালোবেসে করার। যতই আমাদের শরীর খারাপ হোক আর যাই হোক, তাও কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যাতে আমাদের ঘরবাড়িগুলো সুন্দর করে ক্লিন থাকে, পরিষ্কার থাকে, পরিপাটি থাকে। আমরা কিন্তু সবাই চাই এটা।
আর অবশ্যই কিন্তু আমরা সবাই ভালোবেসে এসব কাজ করে থাকি, যতই কষ্ট হোক আর যাই হোক। আর এই যে সোফাগুলো, এগুলো কিন্তু দেখে মনে হয় না যে এগুলাতে কোনো নোংরা আছে, কিন্তু যখনই এগুলাতে হাত দিই, হাত দিয়ে দেখি সাইডগুলাতে কিন্তু প্রচুর ধুলো জমে থাকে, তো তখনই কিন্তু বোঝা যায়। তো এই যে আমি কিন্তু সব কিছুই এখন সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর এখন যেহেতু আবিরের স্কুল বন্ধ আছে, ও কিন্তু বাড়িতেই থাকে। আর বাড়িতে থাকলে তো জানেনই বাচ্চারা বাড়িতে থাকলে কতটা দুষ্টুমি করে, তো সেজন্য কিন্তু আরও বেশি করে কাভারগুলো নোংরা হয়ে গেছে। আর তো সেজন্যই কিন্তু আমি তাড়াতাড়ি করে সবগুলো উঠিয়ে নিয়েছি আর এখন ক্লিন করে নেব। তো এই যে এদিকে কিন্তু আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, আর সেটা হয়তো দেখানো হয়নি। তো তারপরে এখন এই যে ভালো করে কিন্তু আমি মুছে নিচ্ছি। আর এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এই যে সাদা টাইলসগুলো, এগুলো কিন্তু মানে প্রত্যেকটা দিনই আমাকে ক্লিন করতে হয়, নাহলে কিন্তু অনেক নোংরা মনে হয়, কারণ সাদা জিনিসে কিন্তু একটু নোংরাটা বেশি বোঝা যায়। তো সেজন্যই কিন্তু আমাকে প্রত্যেকটা দিন এগুলা ক্লিন করতে হয়। তো আর যখনই ক্লিন হয় কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে। সাদা জিনিস হয়তো নোংরা হয় বেশি, কিন্তু যখনই ওটাকে ক্লিন করা হয় তখন কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, অনেক কিছু কথা বলে নিয়েছি, অনেক গল্প করে নিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার পরিবারে এখন অনেক নতুন নতুন ভিউয়ার্স অ্যাড হয়েছে, যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, প্রতিনিয়ত আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন কন্টেন্ট তৈরি করার। তো এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন আর আমার পাশে থাকবেন। তো যাই হোক, এদিকে এই যে আমি কিন্তু সব কিছু ক্লিন করে নিয়েছি আর সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আর ক্লিন করার পরে কিন্তু বাড়িটা বেশ সুন্দর লাগে দেখতে, আর জিনিসগুলো কিন্তু বেশ চকচকে লাগে, তাই না? আমরা কিন্তু সবাই সুন্দর পরিপাটি ঘর দেখতে অনেক বেশি পছন্দ করি, আর সেগুলো যদি সুন্দর গোছানো থাকে তাহলে তো বেশ ভালো লাগে। তো তারপরে কিন্তু আমি এই যে সব কাপড়গুলো কেচে দিয়েছিলাম আর সেগুলো কিন্তু শুকোতেও দিয়েছি অলরেডি। তো আমি কিন্তু সবগুলো এখন আনতে গেছি ছাদে, আর সেটা একটু শেয়ার করলাম। আর আজকে এত পরিমাণে রোদ দিয়েছে কি বলবো, মানে দিনের বেলা এত পরিমাণে রোদ দেয় আর রাত্রের দিকে কিন্তু ঠান্ডা লাগে, মানে সকালের দিকে আর সন্ধ্যার দিকে থেকে কিন্তু ঠান্ডাটা বেশি থাকে, আর দিনের বেলা মানে দুপুরের দিকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ থাকে। তো যাই হোক, ভালোই হয়েছে, আমার কাপড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে এই রোদটা ভালো দেওয়াতে।
তো এই যে অর্ধেক শুকিয়েছে আর অর্ধেক কিন্তু এখনও শুকায়নি। তো আমি যেগুলো শুকিয়ে গেছে আমি কিন্তু নিয়ে এসেছি, আর বাকিটা কিন্তু ওখানে রেখে এসেছি। তো কাপড়গুলো নিয়ে আসার পরে কিন্তু আমি রেখে দিয়েছি, সেগুলো এখনও গুছাইনি, মানে শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলো সেই জন্য। এদিকে আবার রান্না করেছি, তো রান্নাটা আজকে আর শেয়ার করিনি। রান্না বলতে শুধু আজকে ডাল আর পেঁয়াজকলি আলু ভাজা আর একটু আমার জন্য আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আর যে বাকি তরকারিগুলো এগুলো কিন্তু কালকের তরকারি ছিল। তো ওখানে ছিল একটু চিকেন, একটু মাটন আর একটা সবজি ছিল, তো সেগুলো ফ্রিজে রাখাই ছিল। আর আমাদের যেহেতু দুটো মানুষ, তো আমাদের কিন্তু রান্না করলে থেকে যায় বেশিরভাগ সময়, তো সেজন্যই তো সেগুলো বের করে নিয়েছি। আর সাথে একটু এই যে এখন একটু বেগুন ভাজা করে নেব, আর বেসন দিয়ে এই বেগুন ভাজাটা এখন করে নিচ্ছি। আর এটা আমার হাজব্যান্ডের পছন্দ, আর আমার কিন্তু বেশি ভাজা পোড়া জিনিস খুব একটা পছন্দ নেই, মানে আগে পছন্দ ছিল, কিন্তু আমার শরীরটা যেহেতু একটু খারাপ, মানে ডাক্তার বলে দিয়েছে মানে ভাজা পোড়া কোনো কিছু মানে জিনিস যেন আমি বেশি না খাই, সেজন্য কিন্তু আমি খাই না। তো তাও চেষ্টা করি একটু খাওয়ার, কারণ এই ভাজা পোড়ার প্রতি লোভটা একটু বেশি থাকে, তো সেজন্যই চেষ্টা করি অল্প একটু খাওয়ার, মানে বেশি খেতে পারি না। তো সেটাই হয়তো অনেক কিছু জিনিস আমরা খেতে পারি না, ইচ্ছে থাকলেও হয়তো খেতে পারি না। আর কিন্তু ওই যে বললাম পছন্দের জিনিসগুলো কিন্তু হঠাৎ করেই মানে অপছন্দ হয়ে যায়, কারণ শরীরের যখন সমস্যা দেখাতে তো কিছু করার নেই, হয়তো অনেক পছন্দের জিনিসগুলো তখন খেতে পারি না। আর ভাজা পোড়া জিনিসটা কিন্তু সবারই অনেক পছন্দের, এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, তো আমারও। তো যাই হোক, এখন কিন্তু আর খেতে পারি না বেশি একটা, তো অল্পটুকুই খাওয়ার চেষ্টা করি। তো তারপরে এটা কিন্তু একেবারেই সন্ধ্যার দিকে, তো এখন আমি সব কিছু গুছিয়ে নেব। আর যতক্ষণ না এগুলা গুছিয়ে নিচ্ছি ততক্ষণে কিন্তু ভালোই লাগে না, ভালোই লাগছিল না। আর সব কাজগুলো করার পরে কিন্তু আমি খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য এগুলো করা হয়নি আর। তো এই যে ঘুম থেকে উঠে কিন্তু তো বাকি কাজগুলো আমি করে নিচ্ছি। আর এগুলা গুছিয়ে নেওয়ার পর কিন্তু রুমটাকে বেশ ভালো লাগছিল। আর যে কোনো জিনিসে যদি কভার করে রাখা হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, সেটা নিজের শরীরের ক্ষেত্রে বলো আর আর জিনিসের ক্ষেত্রেই বলো। তো একটা জিনিসকে যখন কভার করে রাখা হয় সেই জিনিসটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর কোনো জিনিস যদি খোলা অবস্থায় রাখা হয় সেটা কিন্তু মোটেই ভালো থাকে না। আর এটাই কিন্তু সত্যি, সেটা মানুষের ক্ষেত্রে বলো আর জিনিসের ক্ষেত্রেই বলো। যেমন ধরেন মোবাইলের ক্ষেত্রেই বলি, মোবাইলটাকে যদি সুন্দর করে কভার করে রাখা হয় সেই মোবাইলটাতে কিন্তু কোনো রকম কোনো নষ্ট হয় না বা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর সেটাকে যদি কভার না করে রাখা হয় তাহলে কিন্তু সেই মোবাইলটা পড়ে গেলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তাই না? তো সেজন্য আমরা যদি সবাই সব সময় সুন্দর করে পর্দা করে চলি বা থাকি তাহলে কিন্তু আমাদের সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে যায় বা সৌন্দর্যটা থেকে যায়।
তো যাই হোক, আশা করি এখানে আমি কি বোঝাতে চেয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন।
তো অনেক কিছুই বলে নিয়েছি, যদি কোনো কিছু কারো কাছে খারাপ মনে হয় তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন।
তো এটা হচ্ছে রাতের দিকে। তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, আমাদের পাশের বাড়ির ছোট্ট একটা বাবু আছে, তো তার জন্য, পাশের বাড়ি বলতে আমার জায়ের ছেলে, তো সেখানে তো আমরা ওকে এটা দিতে যাচ্ছিলাম। আর আবির তো যখনই ওটা নিয়ে এসেছে ওর বাবা, আবির তো যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে যে কখন যাবে আর কখন ভাইকে ওটাতে বসাবে, তো কি বলবো অস্থির হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু ওটা নিয়ে চলে গেছি। এই যে অনেক কিউট বাবাটা, তো সবাই বাবাটার জন্য অনেক দোয়া করবেন। আর ওকে ওটাতে দেওয়ার পরে এত সুন্দর ও খেলছিল, মানে অনেক মজা পাচ্ছিল, নিজে নিজে খেলার চেষ্টা করছিল। আর ও কিন্তু একেবারে ছোট, মাত্র সাত মাস বয়স। আর দেখো এখনই মানে কত সুন্দর খেলছে একা একা, নিজে নিজে গাড়িটা চালাচ্ছিল। আর সত্যি দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল ওকে। আর যখন হাসিটা দিচ্ছিল তখন কিন্তু আরও বেশি ভালো লাগছিল। তো যাই হোক, বাবুটার জন্য সবাই অনেক দোয়া করবেন। আর সত্যি বলতে আমরা কিন্তু মানে আমার শ্বশুরবাড়ি কিন্তু গ্রামে, কিন্তু আমরা হচ্ছে গ্রামে থাকি না। আর আমরা যেখানে থাকি এটা হচ্ছে আমার মানে আমার শাশুড়ির বাবার বাড়ি, মানে আমার মামা শ্বশুরের বাড়ি। তো এখানে তো আমার শাশুড়ি এখানে জমি কিনে এখানে আমরা বাড়ি করেছি, তো এখানে থাকি। আর এই যে এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের বৌমা, আর এটা হচ্ছে ছেলে। আর আমাদের গ্রামের বাড়িতে কিন্তু অলরেডি সবাই রয়েছে, ওখানে আমার তিন ভাসুর রয়েছে আর যা রয়েছে ওরা কিন্তু সবাই ওখানেই রয়েছে, তো মাঝে মধ্যে ওখানে যাওয়া হয়। তো যাই হোক, অনেক কিছু বলে নিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও অলওয়েজ সবার জন্য দোয়া করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।